মন থেকে ক্ষমা চান, ফ্রেশ হয়ে যান, চাইলেই মাফ করে দিবে, চাইলেই মাফ করে দিবে। আল্লাহ বলেন, বান্দা, গুনাহ করতে করতে তুই ক্লান্ত হয়ে গেছিস, আমার রহমতের দরজা তোর জন্য খোলা আছে। যতদিন পর্যন্ত পূর্ব দিক থেকে সূর্য উঠবে ততদিন পর্যন্ত আল্লাহর রহমতের দরজা, গুনাহ মাফের দরজাটা খোলা আছে। শুধু মন থেকে চাইবেন, আল্লাহ আর করব না, আল্লাহ ভুল করে ফেলেছি আর করব না। 60 বছর ধরে ভুল করছি, 80 বছর ধরে ভুল করছি, আল্লাহ বুঝতে পারি নাই, গুনাহ করে ফেলেছি, মালিক আপনি রহমান রাহিম, আপনি মাফ করে দেন, আর গুনাহ করব না। বলতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি হবে না। জাহান্নামে জ্বলে পুড়ে, তারপরে এক সময় আল্লাহর বিশেষ দয়ায় সেও জান্নাতে যাবে। কিন্তু একজন মুত্তাকি সে জাহান্নামে যাবে না, একজন মুত্তাকি সরাসরি জান্নাতে প্রবেশ করবে। তাইলে বোঝা গেল ইমানদারের জন্য মুত্তাকি হওয়া জরুরি। ইমানদারের জন্য কি জরুরি? মুত্তাকি হওয়া জরুরি। এখন মুত্তাকি কাকে বলে, এটা নিয়ে আলোচনা চলছিল। আমি কালেমাকে বিশ্বাস করলাম, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। এই বিশ্বাসে আমি একজন ইমানদার হলাম, কিন্তু আমি মুত্তাকি হতে পারলাম না। শুধু বিশ্বাস করি, কালেমাকে অস্বীকার করি না, কালেমা স্বীকার করি, এই জন্যই তো নামাজ পড়তে আসলাম, ঠিক না বেঠিক? কিন্তু শুধু জুমার নামাজ পড়ি, সাপ্তাহিক মুসল্লি, পাঁচ ওয়াক্তর খবর নাই, আছে না নাই? শুধু জুমার মুসল্লি, ঈদের নামাজ পড়ে, বাৎসরিক মুসল্লি, রমজানে তারাবি পড়ে, শুধু রমজান মাসে ইবাদত করে, রমজান না মুসল্লি আছে না নাই? এ ভাই, সিজনাল মুসল্লি আল্লাহ পছন্দ করে না। সিজনাল মুসল্লি সপ্তাহে একদিন হাজিরা দেয়, কিন্তু যিনি মুত্তাকি, যাকে যে আল্লাহকে ভয় করে, সে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করে। মুত্তাকির জন্য আল্লাহ জান্নাত সাজায়। মুত্তাকিকে আল্লাহ দুইটা জান্নাত দান করবে। কয়টা? মুত্তাকি তাকে বলে যে আল্লাহ দেখে, আল্লাহ সব জায়গায় উপস্থিত আছে। আমি যত গোপনেই পাপ করি না কেন, দুনিয়ার মানুষ হয়তো দেখলো না, দরজা লাগাইয়া ঘরের ভিতরে অথবা গভীর অন্ধকারে পাপ করলাম, দুনিয়ার কেউ দেখলো না, কিন্তু যার সামনে আমাকে দাঁড়াইতে হবে, যিনি আমার বিচার করবেন, উনি দেখেন কি দেখেন না?
সেই আল্লাহর ভয়ে যে মানুষে দেখলো না, দুনিয়ার কেউ জানলো না, কিন্তু যিনি বিচার করবে উনি নিজেই তো দেখেন। তাহলে আমি কিভাবে এই পাপটা করতে পারি? আমি কিভাবে পাপটা করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেন যে তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্বেকার মানুষের উপরও রোজা ফরজ হয়েছিল। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন এই রোজা রেখে তোমরা মুত্তাকি হইয়া যাইতে পারো। আল্লাহর ভয়ে নামাজ পড়ি, আল্লাহর ভয়ে রোজা রাখি, তাহলে আপনি কি হবেন? মুত্তাকি হয়ে যাবেন। আপনি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা কি দুনিয়ার কোনো মানুষের ভয়ে বা কোনো লোভ লালসায়, দুনিয়ার কোনো লোভ লালসায় নামাজ পড়ে? এই যে এই শীতের রাতে ফজরের নামাজ পড়াটা খুব কঠিন নাকি? ফজরের নামাজ পড়াটা খুব কঠিন। ওই সময়টাতে খুব ঘুমে ধরে, মনে চায় লেপ তোষক গায়ে দিয়ে কম্বল জড়িয়ে পড়ে থাকি, মসজিদে না যাই। আর শয়তান তো আছেই, আমার খেদমত করা শুরু করে। আজান দেওয়ার পরে বলে আরেকটু পরে যাইস, আরো তো সময় আছে, এরপরে ঘুম পাড়াই দিব, দেখবেন আর 8টার আগে ঘুমোতে উঠতে পারবেন না। এই কম্বল ছেড়ে দিয়ে, আরামের বিছানা ছেড়ে দিয়ে, ঠান্ডা পানি দিয়া গোসল কইরা আল্লাহর বান্দা মসজিদে আসে কার ভয়ে বলেন? জাহান্নামের আগুনের ভয়ে, মালিকের শাস্তির ভয়ে। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে নয়, কাজা করলে 2 কোটি 88 লক্ষ বৎসর জাহান্নামে জ্বলতে হবে। ছেড়ে দিলে যে কত বৎসর জ্বলবে আল্লাহই ভালো জানে। কাজা পড়লে এই শাস্তি দেওয়া হবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কার ভয়ে পড়ি? আল্লাহর ভয়ে পড়ি। রমজান মাসে রোজা রাখি কার ভয়ে? যদি রোজা না রাখি শাস্তি কে দিবেন? আমি যদি রোজা না রাখি তাইলে আমারে কে দুনিয়ার কেউ কোনো শাস্তি দিবে? সিঙ্গার থানার ওসি ধরে লইয়ে যাব? কি বলেন?
তাইলে আমি রোজা রাখি, এত কষ্ট করি, পানির পিপাসায় কাতরাইতে থাকি, খুব কঠিন অবস্থা, এরপরও এক ফোঁটা পানি পান করি না, কখন মাগরিবের আজান দিবে এই অপেক্ষা করি, অথচ আমার ফ্রিজের মধ্যে ঠান্ডা পানির অভাব নাই, দরজা লাগাইয়া ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে ইচ্ছে মতো তৃপ্তি সহকারে পান করতে পারি কি পারি না? কিন্তু আমি করি না। কার ভয়ে? আপনি মুত্তাকি, আপনি ফজরের নামাজে চলে আসছেন, বিছানা ছেড়ে দিয়েছেন আল্লাহর ভয়ে। আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, নামাজের হিসাব দিতে হবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেওয়া হবে এটা হলো নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, এই জন্য আরামের বিছানা ছেড়ে দিয়ে ফজরের জামাতে শরিক হয়, ঠিক না বেঠিক? আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। এই জন্য রমজান মাসে আমি সুযোগ থাকা সত্ত্বেও আমি খাই না, পান করি না দিনের বেলায়, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, যারা আমার ভয়ে যারা গুনাহ করে না, আমার ভয়ে যারা গুনার কাজ ছেড়ে দেয়, আমি তাকে একটা জান্নাত দিব না, তাকে আমি দুইটা জান্নাত দান করব। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি এই কথার ভয় পায়, যে ব্যক্তি এই বিষয়ে ভয় করে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, মাকামা রাব্বিহি, আর এই ভয়ে কি করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, বেহুদা কাজ থেকে, ফাহেশা কাজ থেকে, গুনার কাজ থেকে নিজেকে নিজে বিরত রাখে, আল্লাহ বলেন তার ঠিকানা হলো ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ।